ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট, 50% ডিএ এখন সুপ্রিম কোর্টে পর্যবেক্ষণের ভীষণ উচ্ছ্বসিত পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীরা। 50% ডিএ এখনই সুপ্রিম পর্যবেক্ষণে কিন্তু ভীষণ উচ্ছ্বাসিত পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীরা। এখানে বলা যায়, রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা মামলায় আশার আলো। দীর্ঘদিনের হতাশা কাটিয়ে অবশেষে খুশির খবর আসতে চলেছে সরকারি কর্মচারীদের জন্য। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক পর্যবেক্ষণ অনুযায়ী কিন্তু বিচারপতি রাজ্য সরকারকে কর্মচারীদের ন্যূনতম 50% ডিএ দেওয়ার বিষয়ে কিন্তু ভাবনা চিন্তা করার কথা বলেছেন। এই খবরে কিন্তু স্বাভাবিকভাবেই কিন্তু উচ্ছ্বসিত রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। মামলার প্রেক্ষাপটে কিন্তু বিচারপতি পর্যবেক্ষণে দীর্ঘদিন ধরে কিন্তু বকেয়া ডিএ নিয়ে কিন্তু রাজ্য সরকারের সঙ্গে আইনি লড়াই চালাচ্ছেন সুপ্রিম সরকারি কর্মচারীরা। একাধিক মামলা গড়িয়েছে আদালত পর্যন্ত। সাম্প্রতিক সুপ্রিম কোর্টে এই মামলা কিন্তু শুনানিতে বিচারপতি আলোচনায় উঠে আসে কর্মচারীদের ডিএর বিষয়টি। বিচারপতি রাজ্যকে কর্মচারীদের প্রাপ্য ডিএর অন্তত 50% অবিলম্বে মিটিয়ে দেওয়া পরামর্শ কিন্তু দিয়ে বলে জানিয়েছে। এবং এর পাশাপাশি আরও বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, শুনানিতে রাজ্যের আইনজীবীরা সব সরকারের আর্থিক সংকটের বিষয়টি কিন্তু তুলে ধরে এই নির্দেশে কিন্তু বিরোধিতা করার চেষ্টা করেন। তারা বোঝানোর চেষ্টা করেন যে বর্তমানে আর্থিক পরিস্থিতি এই বিপুল পরিমাণ ডিএ প্রদান করা রাজ্য সরকারের পক্ষে কিন্তু কঠিন। তবে বিচারপতিদের সার্বিক এবং মনোভাব এবং পর্যবেক্ষণের থেকে কিন্তু মনে করা হচ্ছে যে এই মামলার রায় শেষ পর্যন্ত কর্মচারীদের পক্ষেই যেতে পারে। যদি তাই হয়, তবে রাজ্য সরকারি কর্মচারীরা শীঘ্রই তাদের বকেয়া মহার্ঘ ভাতা একটা বড় অংশ পেতে পারেন। এই পর্যবেক্ষণের নিঃসন্দেহে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের মনে কিন্তু নতুন করে আশার সঞ্চার করেছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.